শতভাগ স্বপ্ন পূরণ করবো মোরা। শুভ উদ্বোধন শেষে এখন বর্ণাঢ্য শোভাযাত্রা শুরু হচ্ছে। গর্ব মাছে মোদের দেশ, গর্ব স্মার্ট বাংলাদেশ, গর্ব মোরা মাছের চাষ থাকবে সুখে 12 মাস। রাখতে গেলে মাছের পোনা বছর শেষে মিলবে সোনা। এই মলা মাছ মারবো না, এই মলা মাছ মারছে যারা, দেশের ভালো চায় না তারা। মাছে ভাতে বাঙালি, রইব না আর কাঙ্গালি। সমৃদ্ধ স্বপ্নদাতা মৎস্য চাষে।
কানা কানা নিয়ে দাঁড়াও, যাও যাও যাও, তুমি আস্তে আস্তে যাও। ব্রেক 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 নামে।
প্রথম স্থান অধিকার করব বলে আমরা আশা রাখি। আমাদের মাননীয় প্রধানমন্ত্রী দেখবেন তার বক্তব্যে সবসময় একটি কথা বলে, আমরা বাঙালি, আমরা ভাতে মাছে বাঙালি। আজকে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এই মৎস্য খাতকে এগিয়ে নেওয়ার লক্ষ্যে বিভিন্নভাবে নিরলস পরিশ্রম করছেন, উনি পরামর্শ দিচ্ছেন, উনি সবসময় যুব সমাজকে উৎসাহিত করছেন, যুব সমাজকে মৎস্য খাতে মৎস্য চাষে যাতে উৎসাহিত হয় এবং তারা যাতে মৎস্য চাষে কার্যক্রম শুরু করে, যে কারণে কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী আমাদের যুব সমাজের প্রতি উদাত্ত আহ্বান জানিয়েছেন, অনুরোধ জানিয়েছেন। পাশাপাশি এই যে মৎস্য চাষে যে প্রযুক্তির ব্যবহার করা হয়, সেই প্রযুক্তি যাতে করে আমরা সঠিকভাবে ব্যবহার করতে পারি, সেদিকে লক্ষ্য রাখতে বলেছেন। কেননা এই যে সামুদ্রিক যে মাছগুলো রয়েছে, এগুলো যদি আপনি পরীক্ষা নিরীক্ষা করতে যান, এটা যদি আপনি অবস্থান নিরূপণ করতে যান, তাহলে কিন্তু অবশ্যই আমাদের প্রযুক্তির দরকার হবে। অতএব প্রযুক্তিকে কাজে লাগিয়ে এবং যুব সমাজ এবং ছাত্র সমাজ সকলকে কাজে লাগিয়ে কিন্তু আমরা এই মৎস্য খাতকে আরও সামনের দিকে এগিয়ে নিয়ে যেতে পারি বলে সবাই আশা রাখি, বিশ্বাস রাখি। আপনারা সবাই জানেন, আজকে বাংলাদেশ মৎস্য রপ্তানিতে প্রায় বিশ্বের 50টি দেশেরও অধিকে মৎস্য রপ্তানি করছে। যে কারণে কিন্তু সরকার আজ আমাদের যারা মৎস্য চাষ করছেন, মৎস্য খাতে যারা জীবন জীবিকা নির্বাহ করছেন, তাদের আরও সহযোগিতা করছেন, তাদের সহযোগিতার হাত বাড়িয়ে দিচ্ছেন। যে কারণেই আমরা সবসময় মনে করি আজকে এই মৎস্য খাত কিন্তু সার্বিকভাবে আমাদেরকে সহযোগিতা করছে। আজকে খাদ্যে বলেন, আজকে অর্থে বলেন, পরিবেশে বলেন, দারিদ্রতা দূরীকরণে বলেন, সকল ক্ষেত্রে কিন্তু আজকে মৎস্য খাত ব্যাপক ভূমিকা রাখছে। যে কারণে আজকে সবাইকে অনুরোধ জানাবো, আসুন আমরা হাতে হাত রেখে, কাঁধে কাঁধ রেখে, এক মত হয়ে, এক পথ হয়ে সবাই মিলে মৎস্য খাতে মনোনিবেশ করি এবং আগামী দিনে স্লোগানে স্লোগানে মুখরিত করে আজকে মৎস্য খাতকে বিশ্বের সর্বোচ্চ চূড়ায় পৌঁছে দিব। এটা হবে আজকে আমাদের সকলের অঙ্গীকার। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।
আরে ভাই, আপনি এই দেশে বড় হয়েছেন, এই দেশ আপনার, এই দেশ ক্ষতিগ্রস্ত হলে আপনি যে ব্যাক করে আবার বাংলাদেশে আসবেন, বাংলাদেশে আপনার লাস্ট ডেস্টিনেশন তো বাংলাদেশ, এর বাইরে তো নয়। তা আপনি এই দেশকে যদি শ্রীলঙ্কা চিন্তা করেন যে শ্রীলঙ্কার মতো দেউলিয়া হয়ে যাক, আপনি যদি এই বাংলাদেশকে আফগানিস্তানের মতো একটা অস্থিতিশীল পরিবেশ ক্রিয়েট হয়ে যাক এটা চিন্তা করেন, তাহলে আপনি যখন ব্যাক করে বাংলাদেশে আসবেন তাহলে আপনার অবস্থা কি হবে? আপনার যারা এখানে বাংলাদেশের পরিবার বসবাস করছে তাদের অবস্থা কি হবে? আপনি কয়দিন হুন্ডিতে টাকা পাঠিয়ে আপনার পরিবারকে পরিচালনা করবেন? আর রাষ্ট্রের যদি মূল মানে যেটা রাষ্ট্রের যে মূল ইয়াটা আছে, কোষাগার আছে বাংলাদেশ ব্যাংক, সেটা যদি আপনি খালি করে চিন্তা করেন যে না আমি স্বাবলম্বী, আপনার এই স্বাবলম্বিতা বেশি দিন থাকবে না। একটা সাস্টেইনেবল ইকোনমিক্যাল কন্ডিশন যদি হতে হয় তাহলে রাষ্ট্রীয় কোষাগারটাকে অবশ্যই রিজার্ভ ফুলফিল থাকতে হবে। আর এই রিজার্ভের জন্য আমাদের যে যেখান থেকেই আমরা মনে করেন যে কাজ করছি, যে যেখান থেকেই মনে করেন যে পরিশ্রম করছি, সেই পরিশ্রমের এই ইয়াটা হচ্ছে যে পরিশ্রমের যে টাকা, সেই অর্থটা রাষ্ট্রীয় কোষাগারে কিন্তু হালাল ওয়েতে আসতে হবে, লিগ্যাল ওয়েতে আসতে হবে, আর না হলে কিন্তু হবে না। আর আপনি একটা রাষ্ট্রের
এবং আমরা চাই আমাদের দেশটা সুজলা সুফলা শস্য শ্যামলা হিসেবে গড়ে উঠবে। আমাদের যে পরিচয় মাছে ভাতে বাঙালি, সেই পরিচয়টাকে আরও দৃঢ় হবে এবং সেই দৃঢ় করার ক্ষেত্রে আমাদেরকে পুকুরে মাছ চাষ, মিঠা পানিতে মাছ চাষ, সেটাকে যেমন আরও বাড়াইতে হবে, মাছের বংশকে রক্ষা করতে হবে, সামুদ্রিক যে মৎস্য আহরণ আছে সেই আহরণটাকে আরও বাড়াইতে হবে। সর্বোপরি দেশের কথা মাথায় রেখে আমরা সম্মিলিতভাবে যদি সবাই কাজ করি, তাহলে আমরা মাছে ভাতে বাঙালি সহ আমাদের দেশটাকে উন্নতির একটি চরম শিখরে নিয়ে যেতে পারবো, কিংবা 41 সালের স্মার্ট বাংলাদেশ হিসেবে আমরা গড়ে তুলতে পারবো বলে আমি বিশ্বাস করি।
বিক্রয় বাবদ তিনি আয় করেছেন 53,72,000 টাকা এবং তার নিট লাভের পরিমাণ ছিল 27,86,000 টাকা। আমরা তাকে অভিনন্দন জানাই করতালির মাধ্যমে। ধন্যবাদ। 62,83,500 টাকা। সেখান থেকে মাছ বিক্রয় বাবদ যে আয় হয়েছে সেটা প্রায় কোটি টাকার উপরে এবং তার নিট লাভ দাঁড়িয়েছে 43,93,000 টাকা। আমরা একটু হাততালি দিয়ে তাকে উৎসাহিত করি। জনাব লোকমান হাকিম।
ছাড়েন স্যার, ভিডিও হচ্ছে স্যার, ছাড়েন।
নেন স্যার। কালো আসিচ্ছে।
আবার দেন।
কালো আসিচ্ছে, সাদা বানাবে। চৌকিটা করতে উঁচা। স্যার ইচ্ছে স্যার। স্যার, এই হ্যান্ডেলটা একটু ধরেন স্যার। মাছ কে দেন স্যার, ওই হ্যান্ডেলটা দেন।